কিছু প্রশ্ন আমাদের দর্শকরা পাঠিয়েছে। প্রথম প্রশ্ন যেটা আমরা রাখতে চাই, আমাদের দর্শক প্রশ্ন করেছে যে যাকাতের ক্ষেত্রে যে নিসাবটা হিসেব করবে সেই ক্ষেত্রে আপনার ধরেন একজন ব্যক্তির কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, কিছু ব্যবসায়িক পণ্য আছে, এই সমস্ত কিছু কোনোটাই এককভাবে নিসাব পরিমাণ হয়নি। তো এই ক্ষেত্রে তিনি যাকাতের নিসাবটা কিভাবে হিসেব করবেন এবং যাকাতটা তিনি কিভাবে আদায় করবেন?
জি।
মোহতারাম।
আলহামদুলিল্লাহ, সুন্দর এবং অত্যন্ত চমৎকার এবং অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে আমাদের অনেকের দেখা যায় কিছু সম্পদ আছে, কিছু টাকা পয়সা আছে এবং কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। তো ইসলামী শরীয়তের একটা বিষয় হচ্ছে যে যেই মাধ্যমে গেলে আমার নিসাবটা আগে হয়, নিসাবের মালিকানা হই, এই মাধ্যমটা গ্রহণ করা। হয়তো দেখা যাচ্ছে এখন রূপার দাম কম, স্বর্ণের দাম অনেক বেশি। কোনো এককালে হতে পারে যে স্বর্ণের দাম কমে গেছে, রূপার দাম বেশি হয়েছে।
বেশি হয়ে গেছে,
কোনো এককালে এমন হতেও পারে, এটা অসম্ভব কিছুই না। তো এই জন্য জি জি এই জন্য যেটা করলে আমি যাকাতের নেশাবের খুব কাছাকাছি হই, যেটা করলে খুব নিকটবর্তী হয়, এইটাতে আমরা হিসাব করব।
অসম্ভব কিছু না।
সুতরাং আমরা যদি দেখি কারো কাছে রূপা আছে, তো রূপা অল্প কিছু আছে, স্বর্ণ অল্প কিছু আছে, টাকা কিছু আছে, এই তিনটা মিলে আমার রূপার যে নিসাবের পরিমাণ, এই পরিমাণ হচ্ছে কিনা।
জি মোহতারাম, আমি যদি আরেকটু আরেকটু ইয়া করে বলি, মনে করেন কারোর কাছে দুই ভরি স্বর্ণ আছে, দুই লক্ষ টাকা আছে, বা এক ভরি রূপা আছে, ব্যবসায়িক কিছু পণ্য আছে, এই সমস্ত বিষয়গুলোকে বর্তমান বাজার মূল্যে আমি হিসেব করবো যে আমার দুই ভরি স্বর্ণের দাম কত আসে, রূপার দাম কত আসে, ইভেন আমার ব্যবসায়িক পণ্য হিসেবটা করবো যে কত আসে টাকা।
হয় আহ, নব্বই হাজার। জি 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 কত টাকা?
এই সমস্ত টাকাগুলো যোগ করে যে ফিগার দাঁড়াবে সেটা যদি রূপার নিসাব পরিমাণ হয় তাহলে আমার উপরে যাকাত ফরজ।
জি হয়ে যায়। জি জি অবশ্যই যাকাত।
জি
এ- এখানে একটা বিষয় যে কারো কাছে যদি যদি শুধু স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরিই হতে হবে।
জি।
যদি কারোর কাছে শুধু রূপা থাকে সাড়ে বাউন্ন ভরিই হতে হবে। তো যদি দেখা যায় যে দুইটা মিলে এটার সমপরিমাণ মূল্যটা যদি রূপার বাজার যা যেটা আহ, সেই পরিমাণ যদি হয়ে যায় নিসাব পরিমাণ, তাহলে তার উপর যাকাতটা ফরজ হয়ে যাবে এবং যতটুকু টাকা হয় তার আড়াই পার্সেন্ট শতকরা আড়াই পার্সেন্ট করে আমরা যাকাত দিব।
তাহলে মানে যার কাছে দুই ভরি স্বর্ণ আছে সে দুই ভরি স্বর্ণের কি হিসেব টোটাল করবে না?
শুধু যদি স্বর্ণ থাকে, শুধু যদি স্বর্ণ থাকে, টাকা নাই, রূপাও নাই, তাহলে তার উপর যাকাতটা ফরজ হবে না।
জি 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 হবে না। জি।
জি।
আবার তদ্রূপ শুধু রূপা যদি থাকে, জি জি
শুধু যদি রূপা থাকে, জি, জি। জি, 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 জি। তদ্রূপ যদি শুধু রূপা থাকে তাহলে সাড়ে বাউন্ন ভরি হতে হবে, এর নিচে যদি হয় তাহলে তার উপর যাকাতটা ফরজ হবে না।
জি আমরা জি হবে না। আশা করি দর্শক আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়েছেন, যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমরা। আহ মোহতারাম, আপনার কাছে আমাদের দর্শকদের পক্ষ থেকে দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে, ইসলাম তো শর্ত দিয়েছে নিসাব পরিমাণ সম্পদটা ঋণ মুক্তভাবে এক বছর তার কাছে গচ্ছিত থাকতে হবে। তো নিসাব পরিমাণ সম্পদ তার কাছে ছিল এবং সেই সম্পদের সাথে বছরের মাঝামাঝি সময়ে এসে নতুন কিছু সম্পদ যোগ হয়েছে। এখন যাকাতের যে নিসাব এটা হিসেব করতে গেলে নতুন এই সম্পদের হিসেবটা কি যাকাতের হিসেবের মধ্যে আসবে কিনা,
আচ্ছা, সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বা এটার যাকাত দিতে হবে কিনা?
জি, জি, জি।
জি।
আচ্ছা, নিসাবের ক্ষেত্রে বছরের শুরু এবং শেষটা আমাদের হিসাব করতে হবে। বছরের শুরুতে কত টাকা ছিল, এবং বছরটা অবশ্যই হবে আরবি হিজরি বছর অনুযায়ী, ইংরেজি না। আরবি হিজরি সন অনুযায়ী আমাদের বছর কাউন্ট করতে হবে। তো ধরেন আমি বছর শুরু করেছি শাওয়াল মাস থেকে, শাওয়াল মাসে আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি। দেখা গেল যে মাঝখানে রবিউল আউয়ালে গিয়ে আমার সম্পদ কমে গিয়েছে অথবা বৃদ্ধি হয়েছে, কমে গিয়েছে অথবা বৃদ্ধি হয়েছে। এখন আমাকে হিসাব করতে হবে বছরের শেষে গিয়ে যে পরিমাণটুকু থাকে ওটাই হবে যাকাতের আহ মূল সম্পদ আর কি, নিসাব হবে।
সম্পদ, জি জি।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, দেখা গেল যে রবিউল আউয়ালে ডাউন হতে হতে এতটাই ডাউন হয়ে গেছে একদম শূন্য হয়ে গিয়েছে। যদি শূন্য হয়ে যায় তাহলে আবার এর পরবর্তীতে যখন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন তখন থেকে আপনার আবার হিসাবটা, বছরটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো যে আমার কাছে বছরের শুরুতে নেশাব পরিমাণ সম্পদ ছিল, রবিউল আউয়াল মাসে এসে বা শাবান মাসে এসে যেই মাসটা আমার বছর শেষ হবে তার এক মাস আগেও যদি বা দুই মাস আগেও যদি আমার কাছ থেকে সম্পূর্ণ নেশাবটা চলে যায়, তাহলে আমার উপরে যাকাত ফরজ হবে না, সহজ যেটা আমরা বুঝি।
জি। না, মানে সম্পূর্ণ নিসাব যাওয়া বলতে একেবারে যদি শূন্য হয়ে যায়, যদি নিসাবের থেকে কিছুটা কম হয় কিন্তু সম্পদ কিছু আছে, আবার আসার সম্ভাবনা আছে, এ সকল ক্ষেত্রে বছর শেষে যেটা হবে সেটাই ধর্তব্য।
জি আছে, জি
কিন্তু যদি একেবারে শূন্য হয়ে যায়
জি, একবারে নিঃস্ব।
এ সকল ক্ষেত্রে জি একেবারে জি সম্পদ যদি শূন্য হয়ে যায় তখন আবার নতুন করে বছর হিসাব করতে হবে।
জি, বছর হিসেবে। জি ঠিক আছে, শুকরান জাযাকাল্লাহ মুহতারাম। দর্শক আশা করি আপনারা আপনাদের এই প্রশ্নের উত্তরটাও পেয়েছেন। আহ মুহতারাম, আপনার কাছে দর্শকদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, আহ সরকারি অনেক সরকারি কর্মকর্তা আছেন আমাদের সরকারি চাকরিজীবী, তাদের প্রভিডেন্ট ফান্ড আছে যেটা আমরা মনে করি বা জানি। তো এই প্রভিডেন্ট ফান্ডের যে টাকা, এই টাকার যাকাত দিতে হবে কিনা?
আচ্ছা, ধন্যবাদ। অনেক সুন্দর একটা প্রশ্ন। অনেকেই সরকারি চাকরি করেন এবং অনেকেই জিজ্ঞাসা করেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে এখানে দুইটা বিষয় থাকে। একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের আমরা জানি যে দুই ধরনের বিষয়, একটা হলো ঐচ্ছিক এবং আরেকটা সরকার কর্তৃক নির্ধারিত। তো সরকার কর্তৃক যেটা নির্ধারিত, আপনি চাইলেও আপনার চাকরি শেষ হওয়ার আগে কিন্তু আপনি টাকাটা নিতে পারছেন না, এটার মালিকানা আপনি না। হয়তো খাতা কলমে আপনি মালিকানায় আছেন, কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন না। সুতরাং এটা এখনো আপনার মালিকানায় আসেনি, তাই এটার যাকাত দিতে হবে না। বাকি আর একটা হলো ঐচ্ছিক, যেটা যেটা যে প্রভিডেন্ট ফান্ডের সাথে আপনি আরো কিছু রাখছেন। সরকার প্রতি মাসে আপনার জন্য পাঁচ হাজার টাকা করে জমা করছে, সেখানে আপনি আরো বেতন থেকে পাঁচ হাজার টাকা করে জমা করছেন। এই পাঁচ হাজার টাকার <clears throat> জমা হতে হতে যে টাকাটা হবে, এই টাকা জাকাতের নিসাবের অন্তর্ভুক্ত হবে।
আচ্ছা,
বাকি অনৈচ্ছিক যেটা, বাধ্যতামূলক যেটা, এটা আর আহ, যুক্ত হবে না।
মানে বাধ্যতামূলক যেটা, এটার মালিকানা। মূল কথা হচ্ছে ইসলাম আমাদেরকে শর্ত দিয়েছে মালিকানা ঐচ্ছিকভাবে যখন ইচ্ছে তখন ব্যবহার করতে পারবো, এরকম সম্পদ যদি গচ্ছিত থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ, তাই তো?
জি জি, মালিকানার শর্ত দিয়েছে। জি জি জি। জি জি জি, অবশ্যই। সুন্দর, জি জি, সুন্দর।
তাহলে এই প্রভিডেন্ট ফান্ডের উপরে আমাদের যেটা সরকার কর্তৃক নির্ধারিত, এটার উপরে আমাদের কোনো যাকাত আসছে না, কিন্তু আমরা যদি ঐচ্ছিকভাবে রাখি সেক্ষেত্রে যাকাত আসবে।
নির্ধারিত হবে না। জি, ঐচ্ছিকভাবে সেক্ষেত্রে জাকাত আসবে।
শুকরান জাযাকাল্লাহ মুহতারাম, অত্যন্ত চমৎকার ভাবে আমাদের এই প্রশ্নের উত্তরটা উঠে এসেছে। চার নাম্বার যে প্রশ্নটা আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনার জন্য আপনার কাছে করেছেন সেটা হচ্ছে, অনেকে আমরা মানুষকে ঋণ দেই বা টাকা ধার দেই, তো দেখা গেছে আমার গচ্ছিত টাকা থেকে আমরা ধার দিয়েছি। এখন জাকাতের সম্পদ যা বা জাকাতের টাকা যখন আমরা হিসেব করব, নিসাব যখন হিসেব করব, ওই ধার দেওয়ার টাকাগুলো কি আমাদের হিসাবের মধ্যে আসবে কিনা?
জি, সুন্দর একটা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ। আমাদের দেশে আসলে আহ কর্জে হাসানাটা এটা ইসলামের একটা সৌন্দর্যের বিধান একটা, কিন্তু আমরা এটাকে নষ্ট করে ফেলছি। আহ এটা আমরা আমানতের খেয়ানত করছি এবং ওয়াদা রক্ষা করতে পারছি না। তো কর্জে হাসানা বা ধার দেওয়ার টাকার ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি টাকা দিয়েছেন, নির্দিষ্ট সময় পেয়ে যাবেন, তাহলে অবশ্যই অবশ্যই এটার যাকাত দিতে হবে।
জি
কিন্তু দেখা যায় যে আমরা ধার দিয়েছি, বছরের পর বছর চলে যাচ্ছে, টাকা পাচ্ছি না, টাকা পাওয়ার সম্ভাবনা নেই, পাঁচ বছর হয়ে যাচ্ছে, মানে আমি হতাশ হয়ে গিয়েছি, নৈরাশ হয়ে গিয়েছি। এই সকল ক্ষেত্রে ইসলাম শরিয়া একটু ছাড় দিয়েছে যে যদি এমন অবস্থা হয়ে যায় তাহলে ওই টাকাটার আর যাকাত দিতে হবে না। কিন্তু আপনি ধার দিয়েছেন যে হ্যাঁ আপনি পেয়ে যাবেন, আগামী বছর পেয়ে যাবেন বা পর- পরের বছর আপনি পেয়ে যাবেন, এমন সম্ভাবনা থাকলে অবশ্যই অবশ্যই এটার যাকাত আদায় করতে হবে।
জি, শুকরান জাযাকাল্লাহ।
অর্থাৎ এই টাকাটার মালিকানা আপনি নিজেই।
জি, জি, দেখা গেছে মানে এই সম্পদটা যাকে ধার দেওয়া হয়েছে কখন বা কবে এটা তো কোনো নিশ্চয়তা আমরা এখন আমাদের সোসাইটিতে পাই না, আমাদের সোসাইটিতে এখন পাচ্ছি না যে আসলে আদৌ পাবো কিনা এটারও। হ্যাঁ, যেগুলো নিশ্চয়তা আছে যে আমি ছয় মাস পরে পেয়ে যাচ্ছি বা পাঁচ মাস পরে পেয়ে যাচ্ছি, দুই মাস পরে পেয়ে যাচ্ছি, নিশ্চিত আছে, সেক্ষেত্রে হ্যাঁ আপনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, সেক্ষেত্রে আমাদের যাকাতের হিসেবে এই অর্থগুলো আসবে।
জি, আসবে, জি
অন্যথায় যেগুলো একদম মানে আমরা পাবো না, পাওয়ার কোনো সম্ভাবনা নাই, বা দেখা গেছে পেতে পেতে আমার এই বছরের যাকাত ওই বছরে গিয়ে পড়বে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে হিসাবে ধর্তব্য।
জি। না, যদি এমন হয় যে আহ এক বছর দুই বছর এমন হলেও সেটা যাকাত আদায় করে নিতে হবে, হয়তো তৎক্ষণাৎ আদায় করতে হবে অথবা পাওয়ার পরে।
জি
কিন্তু যদি সেটা দেখা যায় যে ওই যে যেটা বললেন একেবারে অনিশ্চিত,
জি
তাহলে এটার আর এটার বিষয় ছাড় আছে।
হবে। জি, শুকরান জাযাকাল্লাহ মুহতারাম। আমাদের পঞ্চম যে প্রশ্ন সেটা হচ্ছে আমাদের স্ত্রীদের অনেক সময় অলংকার থাকে, এই স্ত্রীদের অলংকারের ক্ষেত্রে যে যাকাতের হিসাবটা আসবে এটা কি স্বামী পরিশোধ করতে হবে নাকি স্ত্রী পরিশোধ করবে?
জি, আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন মা বোনদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন মেয়ে আসছে, তো তাদের গলার মধ্যে হার ছিল বা গহনা ছিল, অলংকার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন এটার যাকাত দিয়েছো কিনা? তো তারা বলেছে যে না। তখন তিনি তাদেরকে হুমকি স্বরূপ বা জাহান্নামের আযাব স্বরূপ বলেছেন যে এটা তো জাহান্নামের আগুন স্পর্শ করবে। তো মা বোনদের অলংকার, ব্যবহৃত অলংকার, এটারও যাকাত। স্বর্ণের অলংকার যেটা, এটারও যাকাত ফরজ এটার উপরে, রূপা হোক স্বর্ণ হোক। তো এটার যাকাত স্ত্রীর উপরে ফরজ, ইস- ব্যক্তির মালিক, ওই বস্তুর মালিক যে তার উপরেই ফরজ। এখন দেখা যায় যে আমাদের দেশের মা বোনেরা আহ তেমন ইনকাম করে না, রুজি করে না। তো এ সকল ক্ষেত্রে যদি তার পক্ষ থেকে স্বামী আদায় করে দেয়, বা স্বামীর থেকে টাকা নিয়ে সে নিজে আদায় করে দিল, অথবা আহ স্বামীকে বলল যে আদায় করে দেওয়ার জন্য, যদি এই দুই অবস্থার যে কোনো ভাবে যদি আদায় করে, আদায় হয়ে যাবে। তবে আবশ্যক হচ্ছে উম ওই মা অথবা বোনের উপরে, যিনি মালিক তার উপরে।
জি, শুকরান জাযাকাল্লাহ। অত্যন্ত চমৎকার ভাবে আমরা আমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছি। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের জবাবগুলো পেয়েছেন। আহ পবিত্র মাহে রমাদান চলছে, এই সময়টাতে আমরা প্রত্যেকে চেষ্টা করি যাকাত আদায় করার জন্য, কারণ এটা ইবাদতের বসন্তকাল, অফুরন্ত সওয়াবে পরিপূর্ণ একটি মাস পবিত্র মাহে রমাদান। তো